চিন্তা করছি আজকে থেকে ফুল বিক্রি করব। এখন ফুল বিক্রি করব এটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে রেহানা রাখি আপুর সাথে কিভাবে দেখা হবে। রেহানা রাখি আপুর সাথে যদি দেখা হয়, রেহানা রাখি আপু 20টা টাকা চাইলে উল্টো 20 টাকা তো দিবে দূরের কথা, আরও আমার কাছ থেকে 20 টাকা ভিক্ষা চাইবে। তারপরে ভিক্ষা চাইলে আমি কি করব? রেহানা আপুর কাছ থেকে আর 20 টাকাও চাইব না, উল্টো পাঁচ পাঁচটা ফুল রেহানা আপুকে দিয়ে আমি চলে যাব। কিন্তু ভিডিও আমি করব না, ভিডিও কিন্তু করবে রেহানা আপু নিজেই, কারণ তার কাজই হচ্ছে সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। এখন আমি চিন্তা করছি, মানে চিন্তা করতেছি আমি যে ফুল বিক্রি করব, রেহানা আপুর সাথে দেখা হবে কোত্থেকে? আমি থাকি চট্টগ্রাম, রেহানা আপু থাকে সেই ঢাকা। কাজ হবে না। ভাইরাল হওয়ার নেশায় ফুল বিক্রি করব, তার মধ্যে আবার ভাইরালও হতে পারবো না, আমও যাবে সালাও যাবে, রেহানা আপু দেখা তো পাবো না, ভাইরালও হতে পারবো না। দেখো রিয়ামণি কি ভাগ্য করে জন্ম নিচ্ছে। রেহানা রাখি আপু ফুল কিনতে গেছে, সামান্য একটা ব্লগ বানাইয়া 20 টাকা কম দেওয়ার খাতিরে আজকে রিয়ামণি ভাইরাল। উল্টো 20 টাকার বদলে আরও দামি মোবাইল দিয়েছে, দামি দামি খাবার দিচ্ছে, তারপরে হচ্ছে বউ সাজাই দিচ্ছে, ব্রাইডাল লুক, তারপর হচ্ছে রেহানা রাখি আপু নিজে আবার পেজ খুলে দিয়েছে। চিন্তা করা যায়, রিয়ামণি একদিনে 2 লক্ষ 3 লক্ষ টাকার মালিক হয়ে গেল। আমি 5টা বছর অনলাইনে কাজ করে কি করলাম? কপাল আমার, কপাল আল্লাহ যারা দেয় সপ্পর মাইরাই দেয় একেবারে। আমার কপালে নাই, আমি পাইনি, পাবো না। সে ঘুরে বালি, স্বপ্ন আমার স্বপ্নই রইয়া যাবে। ফুলও বিক্রি করা হবে না, ভাইরালও হওয়া হবে না।